আসসালামু আলাইকুম। এই যে স্টিক আলু বান্দার কাজ শুরু করে দিলাম। এই যে আমার চাচাকে নিয়ে বানতেছি আলু। চাচা মুরব্বী মানুষ, তারপরে অনেক ভালো আলু বান্ধে। এই দেখেন আলু বান্ধা। আমার চাচার অনেক বয়স, আপনার চাচার জন্য দোয়া করবেন, এই বয়সেও চাচা অনেক কাজ করতে পারে। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা স্টিক আলু বিঘায় আমরা 10 ধারা করে খাবার দিলাম, দিয়ে আলু এখানে ইয়ে করা হয়েছে। সাথে 1 কেজি থিওভিট, দেন 3 কেজি করে ম্যাগনেসিয়াম দেওয়া আছে। আর তরল যে পোকার সেটা দুপাশে একটা ওষুধ, এটা সারের সাথে একটু অল্প একটু করে মিক্স করে দিলাম। মাঠে এখন তো প্রত্যেকটা জায়গাতে আলু বান্দার ধুম পড়ে গেছে, প্রত্যেকে সবাই ব্যস্ত কাজে, আলু বানতেছে সবাই সব জায়গাতে, শুধু এখানে না, প্রত্যেকটা জায়গাতে যেগুলোতে আলু লাগানো হয়েছে আগে, সেগুলো প্রত্যেকটা জায়গাতেই আলু বান্দার চাপ পড়ে গেছে, সবাই কাজ করতেছে। আর এই যে আলু আমি ভেঙে দিচ্ছি মাঝে মাঝে, যে ইয়েগুলো গতকালকে এগুলো কষা ছিল, ভাঙা হয়নি। তো আমাদের এদিকে এখনও কোনো ধরনের ইয়ে দু একটা জায়গাতে দু একটা জমিতে ইয়ে দেখা দিছে, মানে পাতার সমস্যা। তো এগুলোতে এখনও কোনো স্প্রে দেওয়া হয় নাই। তো রিসেন্টলি এগুলো সেন্সার আগে সম্ভবত স্প্রে দিব, স্প্রে দেওয়ার পরে এগুলোতে সেচ দিব। আগে বাঁধার কাজ শেষ হয়ে গেলে, শেষ হওয়ার পরে স্প্রে, প্রথমে স্প্রে করার পরে তো এখানে আমরা সেচ দেবো। আর এখনও কোন ওষুধটা স্প্রে করবো এখনও নির্ধারণ করা হয়নি। তো আপনারা যদি কোনো কিছু সাজেস্ট করেন, তো আপনার এলাকায় বা আপনারা কী ধরনের ওষুধ স্প্রে করতেছেন, প্রথমে স্প্রে দিচ্ছেন, তো অবশ্যই আমাকে জানাবেন। তো সেটাতে যদি ভালো লাগে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আর আমি কি তারপরে পরবর্তীতে আমি কোনটা দিই সেটাও আপনাদেরকে জানাবো যে আমি এই ওষুধটা স্প্রে করতেছি, তো সেটাও জানাবো আপনাদেরকে। এখন ওষুধের যে বিষয়টা হচ্ছে, এক এক জায়গাতে এক এক ওষুধ ব্যবহার হয়, আর এলাকা ভেদে ওষুধ এক এক জায়গায় এক এক ওষুধ ব্যবহার হয়। আমি এক ওষুধ ব্যবহার করতেছি, আবার অন্য একজন আর এক ওষুধ ব্যবহার করতেছে। আসলে আবার দেখা যায় যে আমার এলাকায় এখানে একটা ওষুধ সবাই ব্যবহার করতেছে, আবার অন্য এলাকায় মানে একেবারে ডিফারেন্ট, ওই ওষুধটা তারা চিনে না বা ওই ওষুধটা তারা ব্যবহার করে না, চলেই না ওই ওষুধটা ওইদিকে। তো এরকম। তো আমি ওষুধের বিষয়ে যেটা বলবো যে আপনার এলাকায় যে ওষুধটা ভালো চলে, যেটা ভালো মার্কেট বা যেটার কাজ ভালো, আপনার সেটা চেষ্টা করবেন সেই ওষুধটা স্প্রে করার জন্য। চারিদিকে সবুজ মাঠ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।